সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি একটি কন্টেন্ট আপলোড করেছিলাম যেখানে আমি DJI Neo two এই ড্রোনটি নিয়ে কথা বলেছিলাম। একই সাথে এটাও বলেছিলাম যে এই ড্রোনটি বাংলাদেশে এখনও লঞ্চ হয়নি, সো এটার প্রাইস কীরকম হতে পারে সেটা নিয়েও আমি কোনো আইডিয়া দিতে পারছিলাম না। বাট একই সাথে আমি সেই কন্টেন্টে আপনাদেরকে এটাও বলেছিলাম যে এই ড্রোনটি যখন বাংলাদেশে লঞ্চ হবে তখন এটা কোথায় পাওয়া যেতে পারে, অ্যাট the same time এটার প্রাইস কীরকম হতে পারে সেটা নিয়ে আপনাদেরকে আপডেট জানাবো। সো যেহেতু আপনাদেরকে আমি প্রমিস করেছি সেই কারণেই আজকের ভিডিওটি, আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করবো DJI Neo two এই ড্রোনটি আপনারা কোথায় পেয়ে যাবেন এবং এটার প্রাইস আনুমানিক কেমন হতে পারে। তার আগে বলে নিতে চাই, এই ভিডিওটি কোনোভাবেই স্পন্সর্ড ভিডিও না, জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দিতে হবে সেই পয়েন্ট অফ ভিউ থেকেই কন্টেন্টটি বানানো। তো আমি আপনাদেরকে একটি ওয়েবসাইট সাজেস্ট করব, আপনারা চাইলে সেখান থেকেও পারচেস করতে পারেন অথবা ক্যামেরা বাজারগুলোতে ঘুরেও দেখতে পারেন। ক্যামেরা বাজার বলতে বাংলাদেশে বসুন্ধরা রয়েছে, পল্টন রয়েছে, যমুনা ফিউচার পার্ক রয়েছে। এই মার্কেটগুলো যদি আপনারা ঘুরে দেখেন ক্যামেরার সাইটগুলোতে, তাহলে কিন্তু আপনারা এই ড্রোনটির আপডেট পেয়ে যাবেন। যাই হোক, আমরা একটি ওয়েবসাইট আজকে আপনাদেরকে সাজেস্ট করছি যেটা কোনোভাবেই, আবারও বলছি, স্পন্সর্ড ভিডিও না। যাই হোক, আমরা চলে এসেছি ক্যামেরা ওয়ার্ল্ডে, W W W dot camera world B D dot com, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এই ওয়েবসাইটে ঢুকে আমি দেখলাম যে এদেরকে DJI Neo two বেশ কিছু ভ্যারিয়েশন রয়েছে যেটা তারা ওয়েবসাইটে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। সো আমি যদি খেয়াল করি এখানে এই চারটা ড্রোন দেখতে পাচ্ছি, চারটাই আসলে DJI Neo two, এই চারটার আলাদা আলাদা প্রাইস দেওয়া রয়েছে, কারণ এক একটা এক এক ভ্যারিয়েন্টের। একটা হচ্ছে DJI Neo two স্ট্যান্ডার্ড, যেটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এক কথায় ছাব্বিশ হাজার টাকা। তো এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড। কোনটার সাথে কি থাকবে সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি, কেন এটার প্রাইস আপ ডাউন করছে বা কেন কোনটায় কী কী ফ্যাসিলিটিস পাবেন সেগুলো আমি একটু পরেই বলছি। সো একটা আমরা দেখতে পাচ্ছি DJI Neo two, আপনি যদি স্ট্যান্ডার্ড ভার্সন কিনেন তাহলে এটা পড়ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। দেন চলে আসছে D J I Neo two Fly More combo without R C N three, যেটার প্রাইস পড়তেছে হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর D J I Neo two Fly More combo with R C N three, যেটার প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আরেকটা রয়েছে হচ্ছে D J I Neo two Fly More combo, sorry sorry D J I Neo two motion Fly More combo, যেটার প্রাইস পড়ছে চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এক কথায় পঁয়ষট্টি হাজার টাকা। এখন চলে আসি একই জিনিস কিন্তু কেন একটার দাম কম একটার দাম বেশি। প্রথমে আমরা যদি খেয়াল করি যেটার প্রাইস পড়ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই হাজার টাকা, সরি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা মানে ছাব্বিশ হাজার টাকা, সেটা শুধুমাত্র D J I Neo two standard version. এটার সাথে আপনারা এক্সট্রা খুব বেশি ফ্যাসিলিটিস পাবেন। আমরা যদি দেখি শুধুমাত্র ড্রোনটাই পাবেন, এর সাথে রিমোট বলেন, এক্সট্রা প্রপেলার বলেন, কিছুই কিন্তু থাকছে না। এখন কথা হচ্ছে ভাই রিমোট ছাড়া এটা কীভাবে অপারেট করব? ইয়েস, আপনি এটা কিন্তু রিমোট ছাড়া মোবাইল দিয়েও অপারেট করতে পারবেন। সম্পূর্ণ স্পেসিফিকেশন বা এটার সাথে কী কী ফিচার আছে সেটা দেখতে চাইলে আমি সাজেস্ট করবো আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, যেটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এর সাথে আর তেমন কিছুই থাকছে না, শুধু ড্রোনটাই থাকছে। তো আমি এটা খুব বেশি পছন্দ করি না, কেননা এক্সট্রা ব্যাটারি নাই, এক্সট্রা প্রোপেলার নাই, রিমোট নাই, আমি জাস্ট একটা ড্রোন উড়ায় কতক্ষণ ফ্লাই করবো, রাইট? সো আমার কিন্তু একটা এক্সট্রা ব্যাকআপ দরকার। সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি এইটা খুব একটা বেশি পছন্দ করবো না। দ্বিতীয়ত আমি যদি দেখি D J I Neo two Fly More combo without R C N three, এটা হচ্ছে fly more combo version, that means আপনি বেশি ফ্লাই করতে পারবেন। নাম শুনে হয়তো বুঝতে পারছেন ফ্লাই মোর মানে বেশি ফ্লাই করতে পারবেন, that means এটার সাথে এক্সট্রা ব্যাটারি থাকবে, বাট কোনো রিমোট থাকবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি উইদাউট আরসি এন থ্রি, কোনো ধরনের রিমোট কিন্তু থাকছে না। সো আমরা যদি এখানে খেয়াল করি ছবিতে, দেখব ড্রোনের সাথে ব্যাটারির একটা হাব রয়েছে, যেটা দিয়ে আপনি ব্যাটারি চার্জে দিতে পারবেন, আর দুই সেট এক্সট্রা ব্যাটারি রয়েছে, অর্থাৎ এটার সাথে টোটাল তিনটা ব্যাটারি থাকছে, যেটা একটা তো ড্রোনের সাথেই থাকছে আর দুইটা এক্সট্রা পাচ্ছেন, which is Fly More combo. Okay, so আমি যদি আমার চয়েসের কথা বলি, আমি কিন্তু এটাও চয়েস করব না, কেননা শুধুমাত্র তিনটা ব্যাটারি পেলাম ফ্লাই মোর কম্বোতে আমি বেশি উড়াতে পারবো, বাট আমার আসলে রিমোট দরকার, আমি মোবাইল দিয়ে ফ্লাই করে কমফোর্ট ফিল করি না। যদিও সেটা সোলো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা আদর্শ একটা সিস্টেম হতে পারে। আপনারা যারা সোলো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তারা হয়তো বা চিন্তা করবেন যে রিমোট ছাড়া হলে আর একটু ভালো হয়, তাহলে আমার একটা প্যারা কমে গেল। বাট তবে রিমোট থাকলে কিন্তু আপনি অবশ্যই আরও ভালোভাবে অপারেট করতে পারবেন এবং ফ্লাইং এক্সপিরিয়েন্সটা আরও অনেক বেটার হবে। যাই হোক, সো সোলো কন্টেন্ট ক্রিয়েটর যারা একটু শর্টকাটের মধ্যে খুঁজে তাদের জন্য আমি এটা সাজেস্ট করব। তিনটা ব্যাটারি আছে, মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন, fly more combo which is fine, but আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি আমি এটা এখনও পছন্দ করবো না। দেন চলে যাই Neo two Fly More combo with R C N three. দেখেন এখানে নাম দেখেন ফ্লাই মোর কম্বো, মানে ফ্লাই মোর, বেশি ফ্লাই করতে পারবেন। That means এটার সাথে আপনি টোটাল তিনটা ব্যাটারি পাচ্ছেন, কেননা ব্যাটারি যত বেশি আপনি ফ্লাই তত বেশি করতে পারবেন। আর উইথ আরসি এন থ্রি মানে এটার সাথে আপনারা একটি রিমোট পেয়ে যাচ্ছেন। সো আমি যদি ছবিটার দিকে খেয়াল করি, দেখেন এখানে একটা রিমোট রয়েছে, দেন এটা হচ্ছে আমার ড্রোন, ড্রোনের সাথে একটা রিমোট রয়েছে, আর এখানে একটা চার্জার হাব রয়েছে, সাথে ব্যাটারি রয়েছে এক্সট্রা তিনটা, অ্যান্ড সাথে কিন্তু আরও টুকটাক কিছু ক্যাবল, তারপরে যে এই অ্যান্টেনাটা, এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা নিয়ে আমি পরে কথা বলছি। দেন হচ্ছে কিছু স্ক্রু স্ক্রু পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে প্রপেলার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে গিম্বল সেফ রাখার জন্য একটি কভার। সো এই জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লাই মোর কম্বোতে। এখন আমি যদি আমার কথা বলি যে আমি কি এটা পছন্দ করবো কিনা, ইয়েস, আমি এই ভার্সনটা পছন্দ করব, কেননা এই ভার্সনে একটা রিমোট পাচ্ছি, এক্সট্রা ব্যাটারি পাচ্ছি এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই অ্যান্টেনাটা পাচ্ছি। সত্যি বলতে রিমোটটা আমার অনেক বেশি দরকার, কারণ আমি রিমোট ছাড়া মোবাইল দিয়ে খুব একটা বেশি ফ্লাই করে কমফোর্ট না, আমি রিমোট দিয়ে খুব ইজিলি সুন্দরভাবে ফ্লাই করতে পারি। সো আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি আমি এই ভার্সনটা পছন্দ করব। তবে এখনও বলছি এইখানে যে অ্যান্টেনাটা রয়েছে এই অ্যান্টেনাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা নিয়ে আমি একটু পরে আপনাদের সাথে কথা বলছি। আরেকটা ভ্যারিয়েন্ট আছে, সেটাকে শেষ করে নিই।
লাস্ট ভ্যারিয়েন্ট যেটা, এটা হচ্ছে D J I Neo two motion Fly More combo. Fly More combo that means আপনি এখানে এক্সট্রা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, বাট এটার সাথে আপনারা মোশন পাচ্ছেন। That means আপনারা এই ড্রোনটিকে এই ভ্যারিয়েন্ট যদি পারচেস করেন তাহলে এফপিভি হিসেবেও ইউজ করতে পারবেন। সো আপনি যদি এফপিভি হিসেবে ড্রোন অপারেট করতে চান তাহলে আপনার জন্য অবশ্যই এই ভ্যারিয়েন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং মাস্ট। তো এটার সাথে আমরা যদি খেয়াল করি দেখবো এটার সাথে ড্রোন আছে, এই অ্যান্টেনাটা আছে, কেবল আছে কিছু, দেন হচ্ছে চার্জারের হাব রয়েছে, তিনটে চার্জার রয়েছে, একটা গগলস রয়েছে, যেহেতু আপনি এফপিভি চালাবেন সো আপনাকে ওই ভিউটা দেখতে হবে, অ্যান্ড সাথে মোশন কন্ট্রোলারটা রয়েছে, অ্যান্ড সাথে কিছু প্রোপেলার অ্যান্ড অ্যাক্সেসরিজ রয়েছে, কিন্তু এটার সাথে কিন্তু রিমোট নেই। তো এখন আপনাদের যদি এরকম হয় যে আপনারা এফপিভি হিসাবে ইউজ করতে চান তাহলে আপনাদের জন্য এই ভ্যারিয়েন্টটা পারচেস করা বেস্ট হবে। বাট আমার পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, আমি আসলে এই ভ্যারিয়েন্টটা পারচেস করবো না, কেননা আমি ড্রোন এফপিভির থেকে নর্মাল মোডে ফ্লাই করতে বেশি পছন্দ করি। তবে এফপিভি ইউজ করাটা আসলে ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স আপনাকে দেবে এবং ডিফারেন্ট ভিউতে আপনি কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং কিছু ভিডিও পাবেন আর কি। যাই হোক, সো আমি আমার কথা বললাম যে আমি হলে কোনটা পারচেস করতাম। আমি হলে পারচেস করতাম D J I Neo two Fly More combo with R C N three. So এটা আমি পারচেস করতাম। আপনারা যদি fly more combo with F P V চান তাহলে আপনারা এই ভ্যারিয়েন্টটা পারচেস করতে পারেন, which is পঁয়ষট্টি হাজার টাকা। আর প্রথম যে দুইটা ভ্যারিয়েন্ট আছে, এই দুইটা ভ্যারিয়েন্ট আপনাদের যদি বাজেটের কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে আপনারা পারচেস করতে পারেন। একটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা আর একটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই তো। এখন আসি, আপনারা যেই ভ্যারিয়েন্ট খুশি সেই ভ্যারিয়েন্ট আপনাদের বাজেট অনুযায়ী, কাজের পরিধি অনুযায়ী পারচেস করতেই পারেন। বাট এই জিনিসটা, যে অ্যান্টেনাটা আমি বললাম, যেটা নিয়ে পরে কথা বলবো, এইটা অ্যান্টেনা আমি বলছি, এটা অফিসিয়ালি কী নাম আমি এখনও জানি না, ঘাটায়ও নাই, হয়তো ঘাটালে বের হবে। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের থেকে শিখে নিলাম। যাই হোক, তো এই যে অ্যান্টেনাটা দেখতে পাচ্ছি, এইটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কেননা এইটা আপনার ড্রোনের রেঞ্জটা কিন্তু আরও বাড়িয়ে দেবে, যেটা আপনারা যদি খেয়াল করেন স্ট্যান্ডার্ড ভার্সনে কিন্তু পাচ্ছেন না। একই সাথে আপনারা কিন্তু D J I Neo two Fly More combo without R C N three যেটা, সেটাতেও পাচ্ছেন না। সো প্রথম দুইটা, অর্থাৎ যেটা ছাব্বিশ হাজার টাকা আর যেটা ছত্রিশ হাজার টাকা, এই দুটাতে কিন্তু আপনারা ওই অ্যান্টেনাটা পাচ্ছেন না। সো রেঞ্জ আপনারা অনেক বেশি কম পাবেন। সো রেঞ্জ যদি বাড়াতে চান তাহলে আপনাকে D J I Neo two Fly More combo এটা পারচেস করতে হবে, অথবা আপনি যদি মোশন চান উইথ অবভিয়াসলি মোশন যদি নেন সেটার সাথে অ্যান্টেনাটা থাকছেই, সো বেশি রেঞ্জ তো পেয়ে যাচ্ছেন। সো এই তো আশা করি বুঝতে পারছেন। সো আপনারা আপনাদের বাজেট অনুযায়ী, কাজের পরিধি অনুযায়ী আপনারা যেটা খুশি সেটা পারচেস করতে পারেন। কোথা থেকে পারচেস করবেন সেটাও আমি বলে দিয়েছি। আর বেশি কথা বলবো না। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। Till then take care.